আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো।
তোমাকে বললাম গানটা শুনতে, এখন তেরো মিনিট, আমি তেরো মিনিটের একটি গান বলে তেরো মিনিটের গান ধরাই দিচ্ছিস।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা দেখতে দেখেন যে পুরুলিয়া জেলার নানা রকম লোকসাংস্কৃতিক, সেই সাথে নানা রকম শিল্পীর সাক্ষাৎকার। তো ঠিক সেই মতো আজকে আমি এক সুনামধন্য শিল্পীকে পেয়ে গেছি, যে আপনারা জানেনই, যেটা এখন খুব ভাইরাল চলছে, আমার কিনা দশা হেলিগে লোকে ভিড়ে বহুটা কন্দে গেলে গো।
হুম।
তো সেই গানের যে মডেল ওনাকে পেয়ে গেছি। তো ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরবো যে ওনার কতগুলি গান এরকম মিলিয়ন ভিউজ গেছে এবং ওনার শুরু কোথা থেকে এই অভিনয় জগতে, তার সমস্ত বিষয় তুলে ধরছি। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার, জোহার, জয়গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম একটু নামটা বলুন।
আর আমি রিয়া মাহাতো, আগে ছিলাম রিয়া দত্ত, এখন বিয়ের পর রিয়া মাহাতো হয়ে গেছি।
হুম,
আর সবারই রিয়া মাহাতোটাই পছন্দ, সবাই এই রিয়া মাহাতোতেই এখন সবাই জানছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে টাইটেল চেঞ্জ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিয়ের পর তো সবারই চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে বর্তমানে এখন কিরকম কাজ চলছে, কিরকম শুটিং?
শুটিং তো একদম রেগুলার চলেই যায়, কিন্তু এখন একটু সর্দি জ্বর এইসব কারণে একটু ব্রেক আছে।
হুম, ব্রেক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এতদিন থেকে শুটিং করা হচ্ছে, তো তার মধ্যে সব থেকে টপ গান কোনটা আছে তোমার?
টপে এখন আগের গান যেমন ছিল পুরুলিয়া বালি,
হামকে পাগল বানাই দিলি পুরুলা বালি, হামকে পাগলে বানাই দিলি পুরুলা বালা।
আচ্ছা,
তারপর পহিল দেখা,
কি তোর আমার পহিল দেখাটা গো এখনো মনে পড়ে। তোর আমার পহিল দেখাটা গো এখনো মনে পড়ে।
হুম,
আর এখন যে মার্কেটে চলছে এই কঁদে গেলি লোকের ভিড়ে।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো।
গেলা গো আমি আর নেহি ঝামেলা গো, মোকে ছাড়ি বাবু আগ বাবু কুঁদে গেলা গো।
হ্যাঁ,
আর সবাই দেখছি এই kurmali গানে ফার্স্ট টাইম মানে এত মানে মানে পছন্দ করছে।
সাড়া দিয়েছে।
হ্যাঁ, মানে মানুষ অত kurmali গান বুঝেও না, কিন্তু আজ এই kurmali গানে যে বুঝে না তাও দেখছি যারা বিয়ে হয়নি তাও ওরাও মানে ভিড়ের মাঝে করে বেড়াচ্ছে কঁদে গেলি কঁদে গেলি।
হ্যাঁ, কন্দে গেছে, মানে খুব এটা ফেভারিট গান হয়ে গেছে এখন, ফেভারিট হয়ে গেছে, মানে মানুষের পছন্দের কাছেই তো শিল্পীর পছন্দ।
হ্যাঁ, আমারও ফেভারিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই শিল্পী জগতে কতদিন থেকে আছেন জড়িত এটা অভিনয়ে?
শিল্পী জগতে চার বছর হতে চললো।
চার বছর।
আগে নাগপুরি করতাম।
নাগপুরি করতেন, তো নাগপুরিটা কতদিন থেকে?
হুম, ওই আগে যেমন চার বছর যখন স্টার্ট করি তখনই মানে দু বছর ওদিকে করেছি, আর এইদিকে মোটামুটি তিন বছর ওদিকে, মানে ওইদিকেও কাজ করতাম এইদিকেও করতাম।
আচ্ছা, তো কত বয়স থেকে শুরু এই অভিনয় জগৎ?
এ- মোটামুটি আমার ওই উনিশ বিশ থেকে।
উনিশ বিশ বছর থেকে নাকি?
হুম।
আচ্ছা, না উনিশ বিশ সাল থেকে?
না না, উনিশ বিশ বয়স থেকে।
উনিশ বিশ বয়স।
হুম।
বর্তমান বয়স?
এখন ওই তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আচ্ছা, মানে মাত্র এই চার চার থেকে পাঁচ বছর এরকম বয়স হয়েছে নাকি এই অভিনয় জগতের বয়সটা?
হুম, চার বছর। হুম হুম, বেশি দিন হয়নি।
আচ্ছা, তো তার মধ্যে তো খুব ফেমাস হয়ে গেছেন আর কি।
এই তোমাদের দয়া মায়াতে হয়েছি। আর এই মানে কি বলে আমার পাবলিক, নিজের তো কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, পাবলিক যেটা, হ্যাঁ। আচ্ছা
আমার ঘর হয়েছে চারশো কিলোমিটার দূরে, এমনি তো পাবলিক চিনে নাই, আর পাবলিকের ভালোবাসার জন্যই আজ পাবলিক চিনছে।
আচ্ছা, তো সত্যিকারে আমাদের পরিচয়টা নেওয়ার মধ্যে নামটা যেমন জানলাম, তার সাথে জানা দরকার ওনার বাড়িটা। বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে পাকুড়।
পাকুড়।
হুম।
আচ্ছা, পাকুড় ডিস্ট্রিক্ট?
দুমকা ডিস্ট্রিক্ট।
দুমকা। আচ্ছা, জেলা?
জেলা পাকুড়।
পাকুড় জেলা, দুমকা।
হুম।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে অভিনয় যেটা শুরু করেছেন, তো এটা তো কারো তো একটা সংস্পর্শ ছাড়া তো আসা যায় না।
হুম। না না।
সবাই তো ঘরোয়ার মধ্যে ফিমেল, যেটা ফ্যামিলি ইয়াতে বাস করে সবাই।
হুম।
তো এই পথটাতে আসার মূল উদ্দেশ্য কি বা কে নিয়ে এসেছে?
আমাকে নিয়ে এসছে মানে রাঁচি যে ক্যামেরাম্যান অধীর রাজ, ও নিয়ে এসছে নাগপুরিতে ফার্স্ট আমাকে।
হুম
পবন দা, যে পবন রয় সিঙ্গার, ওর মানে চ্যানেল, ও আপনার চ্যানেল খুলে পরে নিজের গান দিয়ে আমাকে মানে ফার্স্ট গান করাই।
হুম হুম হ্যাঁ
আর আমার, আমি জানতাম না কি শুটিং লাইনে আসবো কোনোদিন, কিন্তু ওই রিলস বানাতাম, দিতাম ওই সে ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক চয়েস।
তারপর যে হ্যাঁ, তারপর ক্যামেরাম্যান বললো কি যে তুই হিন্দিতে বললো कि अरे तुम करेगी शूटिंग?
হ্যাঁ
तो हम बोले हाँ काम दीजिएगा तो करेंगे, पर होगा कि नहीं पता नहीं।
হ্যাঁ
तो बोला अरे हम है ना करा देंगे।
হুম আচ্ছা আচ্ছা
তো ওই মানে ওই টাইমে ফার্স্ট টাইম করেছিলাম শুটিং, আর তারপরে ওই শুটিং চলতেই আছে এখন তক।
আচ্ছা, মানে পবন রয়
পবন রয় নাগপুরি মানে টপ সিঙ্গার,
টপ সিঙ্গার। আচ্ছা, ওই মানে গায়কই আপনাকে চয়েস করেছে নাকি?
নাম্বার ওয়ানে। হুম।
তাহলে গায়কটার সাথে আপনার দেখা কিভাবে হয়েছে?
ফেসবুক থেকে হয়েছিল।
ফেসবুক থেকে ফ্রেন্ড।
হুম।
আচ্ছা, সে থেকে মানে বন্ধুত্ব, বন্ধুত্বের থেকে এই কাজের জগতে ঢুকে যায়।
হুম।
আচ্ছা, তো প্রথম যে গান, জীবনে তো একটা গান সবারই প্রথম হয়, তো প্রথম কোনটাতে আপনি অভিনয় করেছেন?
হুম হুম। তুই মই প্যার আছে, যেমন নাগপুরি গান পবন রয়, ওইটাই প্রথম।
হ্যাঁ, ওটাতে প্রথম। আচ্ছা, আর তারপরে কিভাবে এই যে পুরুলিয়ার ক্যাসেটের মধ্যে দিয়ে ঢুকে গেল?
ও পুরুলিয়ার মানুষ ম্যাক্সিমাম শুটিং করতে রাঁচি যায়, তো ওই মানে রাঁচির মডেলকে খুঁজে।
হ্যাঁ
তখন নতুন নতুন ছিলাম, এই দিক থেকে অনেকজন ওইদিকে যেয়ে যেমন তোমার প্রসেনজিৎ নাম বেটে যে পিরিতে পিরিতে গানটা আছে, ওই যে তিরুপতি মিউজিক ওরা প্রথম গেয়েছিল, ওইখানে ফার্স্ট শুটিং করাই।
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপর এদিকে আপনার আস্তে আস্তে যখন এদিকে বিয়ে করি তখন তো এদিকে কাজেই করতে লেগে গেছি।
এদিকে আর তারপরে চয়েস করেছে মানুষ যে এদিকে চয়েস, যে মডেল ঠিক আছে নাকি?
হুম। হুম, বাংলা কথা বুঝে, কুড়মালি বুঝে, সব কথাই বুঝে।
আচ্ছা, মানে অলরাউন্ডার ভাষা জানা আছে, হিন্দি, বাংলা, কুড়মালি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন যেটা হচ্ছে যে আপনার এই যে যে গানটা আছে যে লোকের ভিড়ে বহুটা কঁদে গেলা, তো এটা ভাবিছিলে যে শুটিং এর সময় যে এটা ফেমাস হবে আর কি?
হুম হুম। গানটা তো ভাবা ছিল না, কেননা আমার তেরো মিনিট, মানে আমাকে তো বলা যায়নি কি গানটা তেরো মিনিটের আছে। আমাকে বললে আশি এমবির আছে।
আচ্ছা
তা আমি বললাম আমাকে আশি এমবির গান পাঠাস না, আমাকে সকালে আমাকে শুনাই দিবি একবার, আমি করে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে নারাজ, মানে ওই বস্ত হয়ে গেছে তো যে গান শুনতে শুনতে আমি অভিনয়টা করে নিব আর কি।
তারপর হ্যাঁ করে নেবো, একবার শুনবো লিপ মেরে দেবো।
হ্যাঁ
আবার যেয়ে পরে দেখছি না, বলছে কি দিদি তোমাকে বললাম গানটা শুনতে, এখন তেরো মিনিট।
হ্যাঁ,
আমি বলছি, তেরো মিনিটের একটি গান বলে তেরো মিনিটের গান ধরাই দিচ্ছিস, মানে চারটা গানের বরাবর ধরাই দিছিস।
ওটা তো চার। হুম
বলছে না দিদি বেশি ফুটেজ নেবো না, একটি দুটা করে করে নিবো, গানটা একইটি আছে পার করবো।
হুম
আমিও বললাম যাক টুসু গান তো এবারে করলাম না, এক করেছি তো একটিই করেছি, যদি হিট হয় তো হয়েই যায়।
হুম। আচ্ছা। হুম
যখন গানটা শুটিং স্টার্ট হয় তখনই আমার আমার ফেসবুকও লাইভ দিয়ে আছে, আমি সে সময়ই নাচছি গানটা গানটা শুনে, মানে গানটা মিউজিকটা একটা সব ভালো লেগেছিলো।
হুম হুম। সেই সময়। আচ্ছা, ভালো লেগেছিল।
হ্যাঁ।
তাহলে নিজের ইয়া হয়েছিল কি যে এটা আমার এরকম ভিউ আর হবে?
না তখন আমি তো বললে হয়েছে না কি যে হ্যাঁ হিট হবে কি, আবার অডিয়েন্স যখন ওটা পছন্দ করে তখন ভালোই হিট হয়ে গেছে।
হুম। আচ্ছা, কি করে ভাবলেন যে মানে মানুষ কোনটা দেখে এটা চয়েস করলো, বুঝতে পারছেন কিছু? মানে অনেক দিন থেকে তো অভিনয় করছেন, মানে মানুষের কোনটাতে বেশি আকর্ষণ আছে?
হুম। দেখো গানটা আমি যদি বলি হিট আছে, তো যদি গানটা যদি অডিওটা শুধু আমি আমার হিসাবে যদি অডিওটা মানে যদি ইউটিউবে চাপাতো তাহলে ভিউ হতো না।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর যদি আমি শুধু বলছি ভিডিও চাপালে ওটা হতো না যতক্ষণ গানটা না হলে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবটাই একরকম আছে, ভিডিও ওই রকম আছে আর অডিও ওই রকম আছে, যা যা কিছু মানে দুটা তাল মেলেই হিট হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা
এটা নাকি গানটার জন্য হয়েছে ইয়া অডিওটার জন্য ইয়া ফির ভিডিওটার জন্য, কোনো না, সব মিক্স আছে, সবারই যোগদান একরকম।
আচ্ছা, মানে আপনার মিউজিক মিউজিকও ঠিক আছে, আপনার মানে গায়ক গায়িকা ঠিক আছে, আবার তারপরে অভিনেতার যারা আছে তাদেরও ঠিক আছে, সেই কারণে এতটা হিট হয়েছে।
হুম। সব ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ। নেতন দেখো অডিও অডিও তো বলবে যদি গানটা হিট, তো গানটা তো এক বছর আগেও চাপা আছে, এক বছর আগেও ইউটিউবে চাপা আছে, কিন্তু সে সময় তো হিট হয়।
হ্যাঁ, ওটা তো স্টেজে ছিল নাকি?
হ্যাঁ, তো তখনও ততটা হিট নাই ছিল। যদি আবার ভিডিও যদি বলতে তো ভিডিও অমনি চাপা আছে, অমনি ছৌ নাচের আজের তো বহুত কিছু মানে চাপাই ছিল তো হিট ছিল।
হুম।
দুটাই যখন মিক্স হয়েছে, যখন দুটাই সার্চে এসছে তখন ফের আপনি ভিউ হয়েছে,
হ্যাঁ, হয়ে গেছে আর কি। আচ্ছা, চয়েস লেগে গেছে।
অডিয়েন্সেরও চয়েস লেগেছে।
তো আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত দর্শক দেখছেন যে এই মডেলই হচ্ছে সেই মডেল যেটা হচ্ছে লোকের ভিড়ে বহুটা কন্দে গেলা। তো এই যে অভিনয়টা কেমন লাগিয়েছে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সাথে জানাবেন যে আরও অন্যান্য যে গানে শ্যুট করেছে সেই শ্যুটের অভিনয় কীরকম হয়েছে সে সম্বন্ধে অতি অবশ্যই জানাবেন, যে তাহলে আরও যে শিল্পী সে শিল্পী আরও উৎসাহিত হবে আরও ভালো অভিনয় আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো এখন এই যে অভিনয় করছেন, তো এটা কোনো কি জুটি আছে?
না না, আমি একা করি।
একা করেন?
হুম, আমি মানে আমি আজ মেনে নাও আমি কাউকে জুটি নিয়ে করি কাজ, কাল দিন অন্যজনা তো আরও নতুন নতুন অ্যাক্টার আসছে, আর নতুন নতুন ছেলেরা বলছে আমরা কি জানি কি ওর ভাগ্য ভালো আছে।
হুম হুম
আমি যদি একে নিয়ে করি তো ও আদরও তো মনে খারাপ লাগবে কি যে ও তো শুধু ওকে নিয়েই কাজ করছে।
হুম হুম
কোনোদিন আমার যদি মন হবে কি আমি ওদের সঙ্গে করবো, তাহলে তো আমি আর পাবো না ওদের সঙ্গে করতে, কিন্তু না আমি জুটি বেঁধে করছি, তাই জন্যই আমার ঠিক আছে আমি সিঙ্গেল করি।
হুম হুম
যার মানে ইউটিউব চ্যানেলে দরকার হয় ও ডাকে, আমি ওরই কাজে করে দিই।
হ্যাঁ আচ্ছা, মানে কোনো পারফেক্ট যে কোনো ইয়া নাই?
না না, কি আমি ওর সঙ্গে করবো না ইয়া ফির আমি ওর সঙ্গে করবো, ওইসব না।
আচ্ছা আচ্ছা, তো সব গানেই করতে ইচ্ছুক অভিনয়?
হুম, সব গানই আমি করি, সাঁওতালি হোক, উড়িয়া হোক, বেঙ্গলি জানা নেই, কিন্তু মানে আমাদের তো সাঁওতাল, হ্যাঁ সাঁওতাল পরগনা থেকেই আছি, দুমকা ডিস্ট্রিক্ট তো সাঁওতাল পরগনা, তো ওখান থেকে মানে বুঝতে পারি, বলতে পারি না, যেমন কুড়মালিটা বুঝতে পারি, বলতে পারি না।
আচ্ছা, সাঁওতালি ভাষা জানা আছে? লিপটা দেওয়া হয় মোটামুটি। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা দেখলেন যারা হয়তো ইউটিউব চ্যানেল আছেন নতুন নতুন, তারা অতি অবশ্যই আপনারা এই দিদিকে ডাকবেন, অভিনয় করে দেখাবে। আর যারা যে সমস্ত আছেন হয়তো অভিনয় করতে চায় হিরোর রোলে, তারা কিন্তু যোগাযোগ করবেন, অতি অবশ্যই সেইখানে গিয়ে পর অভিনয় করে দেখাবে। তো এখন মানে সব থেকে যেটা হচ্ছে যে টপ তো হচ্ছে এই গানটাতেই, ন পুরুলিয়া বালি কোনটাতে বেশি এসেছে ভিউ?
হুম হুম, ওইটাতে মোটামুটি দেড় বছর হতে চললো, ওটা ছ মিলিয়ন আছে।
হ্যাঁ,
তো এখন তো ট্রেন্ডিংয়ে এটা আছে, আর কম সময়ের মধ্যে এটাই মানে বেশি র্যাঙ্কে চলছে।
এটা বেশি র্যাঙ্কে চলছে আর কি।
হুম, আর এটাই মানে আমার হিসাবে কতই এটা নাইও ভিয়ে হয়, তাও আমাকে এটা ভাল লাগলো কি যে যত কুড়মালি আর যত মানে যে কুর্মি ই আছে সবাই সাপোর্ট দিছে গানটা, আমাকে ওইটাই বহুত ভালো লাগলো।
হুম হুম, এটা ভালো লাগেছে সত্যি। আর এই যে এই গানটা দু লাইন বলতে পারবে? লিপ তো মারেছে, <laughs> তো দু লাইন একটুকু
আমি <laughs> আমার গান গাইতে জানি না বলে
গান গাইতে হয়তো গলাটা আমি বলছি যে কর্কশ শোনাবে সে ঠিক আছে, কিন্তু হ্যাঁ
আমি গান পারবো না, সরি।
গান পারবেন? আচ্ছা, সে থেকে বিরত থাকলেও বলছে গান কিন্তু কোনো রকমই বলা যাবে না আর কি।
সবাইকে হাত জোর করছি আমি, মানে এই শুটিং লাইনে আমি অ্যাক্টর হিসাবে ঠিক আছি, কিন্তু সিঙ্গার আমাকে বনবার নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এই যে অনেক জায়গাতে আমরা দেখলাম যে খুব সাধারণ ডান্স ছিল, ডান্স কিছু ছিল না, তার মধ্যে এত ফেমাস হয়েছে।
না না, ওই ওই গানটাই যে, ওই ডান্সটাই যে আমি অত ভালো ডান্স জানি না, ওই ডান্সটাই দেখছি এখন রিলসও বানাচ্ছে অমনি।
আচ্ছা,
আমি যে আমি তো নিজে জানি না, সবাই আমারই কপি মারছে।
সেম, যে জানে না তাকেই আবার কপি। আচ্ছা, তো এরকম যদি দু একটা ডান্স থাকে গানের মধ্যে, সেটা তো করা যাবে না মোটামুটি?
হুম, মোটামুটি আমাকে যদি কোরিওগ্রাফি করে দেয় তাহলে পারি, আর না কোরিওগ্রাফার না থাকলে আমি পারা যায় না।
আচ্ছা আচ্ছা, স্টেপগুলা মোটামুটি কিছুটা বলে দিলে আচ্ছা তাতে আপনি পেরে যাবেন নাকি?
বিনা করে ধরে নেবো, হ্যাঁ ধরে নেবো। হুম।
আচ্ছা, খুব ভালো। তো এই যে এখন যেটা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়াতে আসার পর কিরকম লাগছে, আবার ওইদিকে আপনার যখন ছিলেন রাঁচিতে, তো সেদিকে কিরকম লাগছে?
রাঁচিতে ছিলাম। দেখো রাঁচি একটা শহর হলো, শহরের মজাই একটি আলাদা।
হ্যাঁ, আর পুরুলিয়াটা শহর নয়, এটা শ্বশুর ঘর, এটা শহর নয়।
এটা শ্বশুর ঘর।
আমরা তো গর্ব করি পুরুলিয়ার ছেলে, আমরা গর্ব করি মা তো হয়।
কতই শহর গর্ব কতই করি, যতক্ষণ জামাই হাত ধরে না নিয়ে চলে গেলে এখানে ঘুরতে আর পারা যায় না। বাপের ঘর কোনো রোগ টোক নাই, আপনার শহরে ঘুরে যাও, কিছু ই করো, কোনো ই নেই।
আচ্ছা,
আর এখানে তোমার যে সব কিছুতে একটু এই ওইদিকে চলে গেলে শ্বশুর ঘর আছে, এই জামাটা পরলে গেলে ওইখানে দেখলে মানুষ কি বলবে।
হ্যাঁ,
এক মানে পুরুলিয়া সব ঠিক আছে, ঘুরবার মতন জায়গাও অনেক কিছু আছে, কিন্তু সেরকম ঘুরতে পাই না এই শুটিংয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটা হয়তো আলাদা ব্যাপার, হয়তো এখন বিয়ে হয়েছে সেই কারণে হয়তো একটা যেটা আছে জামাইবাবু, হয়তো তা সেই কারণে ও আর একটা ইয়ার জন্য হয়তো পারা যাচ্ছে না, সেটা সবার ক্ষেত্রেই হয়।
হুম হুম হুম।
তো যেটা হচ্ছে এখন কথা যে শহরটা বললে যে ভালো নাই, তো এটা কি করে ভালো হলো নাই, আমি সেটা জানি, সেইটা বলো।
না না, ভালো আছে। এখানে মানুষের কথাবার্তা যেমন আহ রাঁচিতে অত মতলব নাই, শুটিং করলে নিজের ঘর গেলে কোনো তারপর কোনো মতলব নেই।
হুম হুম
এখানের মানুষ পূজা হোক, তুমি যদি একবার যদি শুটিং করলে পূজা হোক কিছু হয়, দিদি কোথায় আসো, আমাদের ঘর আসবে নি পূজাতে?
হুম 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 আচ্ছা,
আর চিনি নাই জানি কিছু না, একদিন সেই শুটিং করা ওইতে মানে নিজের ফ্যামিলির মতন ডাকবে আর করবে।
হ্যাঁ,
এখানে মানুষ এই একটি বিহেভটা ভালো আছে।
আচ্ছা, মানে সরল সাদা মাটা সমস্ত, মানে এখানে সরল মানুষ নাকি, এটা ভালো লাগেছে নাকি?
হুম, ওই সরল মাটির সরল মানুষ। হুম। হ্যাঁ, এখানের মানুষ যে তোমার মানে কোনো জিনিসের ই নাই, সব মানে নিজের ঘরের মতন।
আচ্ছা, ঘরের মতো, মানে খুব মানে দূরের মানুষকে খুব তাড়াতাড়ি কাছে নিয়ে আসতে পারে।
নি- হ্যাঁ, নিজের করতে পারে।
আচ্ছা, তো এই যে ওইটি গানটা শ্যুটটা কোথায় হয়েছিল? শ্যুট?
শ্যুটটা হয়েছিল বুন্ডু সাইডে, জায়গাটা জানি না মানে সেই আমি ছ সাতটায় বেরিয়েছি, আমি পৌঁছেছি বারোটায়।
আচ্ছা আচ্ছা
আমার জায়গা ওদিকে জানা নাই কো।
আচ্ছা, তো যেটা ছিল, যেটা হিরো রোলটা করতেছিল, খুব তো মানে তামাশার মতোই করতেছিল আর কি রোলটা।
হুম হুম।
তো ওটা বাড়ি কোথায় ওর?
ওকে আমি চিনি না, ফার্স্ট টাইম চিনি।
আচ্ছা, ফার্স্ট টাইম।
হুম, কোনোদিন ওকে ভিডিওটা আর দেখিনি আমি।
আচ্ছা আচ্ছা, তার মধ্য দিয়ে মানে এতটা জুটিটা খুব ভালো লাগতেছিল আর কি,
আর না না, ও দেখো চিনি নাই, আর অপর থেকে ভিডিওটা অত দেখিনি, কিন্তু মানে কি বলে মানে পাক্কা ছিল মানুষটা।
পাক্কা ছিল একবারে।
হুম, কার মানে যে ও কি করতে চাইছে আমি কি করতে চাইছি, মানে মেলটা ঠিক ছিল।
হ্যাঁ, মেলটা ঠিক ছিল, মানে পাক্কা খিলাড়ি ছিল আর কি, নাকি?
হুম, হ্যাঁ। এক দুজনে হয় কি, ওকে আমি কিছু বুঝাচ্ছি ও কিছু করে যাচ্ছে, ইয়া ফির কিছু আমাকে বুঝালে আর নিজেই কিছু করে যাচ্ছে, তো মেলটা হয় না,
হুম, আচ্ছা, মানে অভিনয় যেটা দুজনারই মানে অভিনয়ের মধ্যে মানে সবার মাথায় কিছু একটা ছিল দিমাগ, আর সেটা কাজে লাগিয়ে গেছে আর কি।
মিলে গিয়েছে। হুম, গানটা যে হুম,
এত অনেক জায়গায় হিরো ঠিক থাকে তো হিরোইন ঠিক নাই, হিরোইন আছে তো ঠিক, হ্যাঁ মেল থাকে না আর কি।
হ্যাঁ, মেল নাই থাকে। কিন্তু ওইখানে মানে পুরা ও বলছে নাকি পুরানোই ছিল, তো অতটা জানি নাই, তো কিন্তু ভালো করেছিল।
হুম, ভালো করেছিল নাকি,
হুম, ভিডিওর মধ্যেও দেখতে পাবে কি কত হাসি খুশি, না টেনশন বলতেই নেই কোনো, ফ্রি মাইন্ডে
পুরা ফ্রি মাইন্ড। সত্যিও আমরা ফলো করেছি, আমি হয়তো আমার চ্যানেল আছে, আমি ওনাকে ফলো করেছি। ও কিন্তু অনেকেই মানে কি বলবো কমেডিয়ান ভিডিও বানায়, আপনারা হয়তো দেখবেন ওনাকে পাবেন, ও কমেডি ভিডিও বানায়, আমরা দেখেছি।
সাপোর্ট।
তো আমিও ওনার কাছে আমি যাওয়ার চেষ্টা করছি, হয়তো ওনারও আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। আর এরকম শিল্পীর সাক্ষাৎকার পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এর পরবর্তী কার সাক্ষাৎকার পেতে চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই শিল্পীর কাছে গিয়ে হাজির হব আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো নমস্কার।